Gas oven, dough mixer, cream mixer, bread slicer, tray রাখার ট্রলি, এসএসের টেবিল এবং ডিসপ্লে শোকেস সহ সব ধরনের বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট পাঠানো হয়।
পাঠিয়ে থাকি।
আমরা নতুন ও পুরাতন মালামাল ক্রয় বিক্রয় করে থাকি।
আপনার।
আসসালামু আলাইকুম। আপনারা যারা লাইভ বেকারি বিজনেস দিতে যাচ্ছেন, মালামাল খুঁজছেন, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সব ধরনের commercial gas oven, dough mixer, cream mixer, bread slicer, tray রাখার ট্রলি, এসএসের টেবিল এবং ডিসপ্লে শোকেস সহ সব ধরনের কমার্শিয়াল ইকুইপমেন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আমরা নতুন ও পুরাতন মালামাল ক্রয় বিক্রয় করে থাকি। আপনি যদি একটা লাইভ বেকারি দিতে চান, সেক্ষেত্রে যদি যে কোনো একটা কারিগরের সাথে পরামর্শ করেন, তারা আপনারা একটাই কথা বলবে, সাউথ স্টারের গ্যাস ওভেনের কথা, made in China, South Star original. এটা একটা লাইভ বেকারিতে যারা চাকরি করে বা লাইভ বেকারি যারা দিছে, তারা আপনাদের সব সময় সাজেস্ট করবে সাইট সাউথ স্টারের গ্যাস ওভেনের জন্য, কারণ এটা খুবই উন্নত মানের, খুবই ভালো এবং টিকসই একটি প্রোডাক্ট। আমাদের কাছে বাখর খালি করার জন্য আপনি ওভেন পাবেন সাউথ স্টারের, যেটার ওয়ান ডেকের টু ট্রে, এবং আমাদের কাছে সবচেয়ে ছোট যে সাইজটা হয় ওয়ান ডেকের ওয়ান ট্রে, তারপর ওয়ান ডেকের two tray, one deck three tray এবং টু ডেকের ফোর ট্রে সাউথ স্টারের গ্যাস ওভেন। এবং আমাদের কাছে আপনার do mixer আছে বিশ লিটার, তিরিশ লিটার, চল্লিশ লিটার এবং ক্রিম মিক্সার আছে বিশ লিটার, তিরিশ লিটার। এবং আমাদের কাছে আছে ব্রেড স্লাইজার, ব্রেড স্লাইজার আছে আমাদের কাছে একত্রিশ ব্লেড। আমরা অল বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট পাঠানো হয়। আপনারা যদি আপনাদের লাইভ বেকারি ছেড়ে দিতে যাচ্ছেন, মালামাল বিক্রি করে দিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পুরাতন প্রোডাক্ট পারচেস করে আনি, ক্রয় করি। আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে Bangla hotel, Chinese restaurant, fast food সব ধরনের কমার্শিয়াল ইকুইপমেন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনারা আমাদের শোরুমে আসবেন, সরাসরি আমাদের দোকানে ভিজিট করবেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা বাজার রোডে। আপনারা সরাসরি আমাদের দোকান ভিজিট করতে পারেন। আমাদের দোকানে এসে আপনারা প্রোডাক্ট দেখে পারচেস করতে পারেন। আমাদের এখানে সব ধরনের ইকুইপমেন্ট আমরা তৈরি করে পাইকারি মূল্যে বিক্রয় করে থাকি। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা বাজার রোডে, সরাসরি দোকানে ভিজিট করতে পারবেন। দোকানে না এসে যদি কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের প্রোডাক্ট নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।